শাহিন ভাই, জাপানি কুকার নাকি চলে আসছে?
আরে ভাই জাপানি কুকার আইছে, সবই আইছে। আগে আপনারা একটা জিনিস দেখায়, ম্যাজিক দেখবেন।
হ্যাঁ দেখান।
এই যে দিলেই সেট করে উঠবো ভাই,
ওরে বাবা রে বাবা,
দিলেই সেট করে উঠবো।
আগুন কই?
আগুন দেখা যাইব না আজকে ভাই, আগুন ছাড়া রান্না করবেন
আরে খাইছে, এই যেমনে করে টক বক করে উঠতেছে ভাই, এ তো নর্মালি আমরা আগুনের চুলায় দিলেও তো এরকম হয় না।
ভাই। একটা জিনিস আনছি আজকে জানেন, যেটা মাল্টি কুকার কন, ঠিক আছে?
কি? ওকে
এইটা হলো আপনার একটা electric curry cooker, double হাড়ি প্রেস্টিজের।
okay,
পরে বলতেছি, আগে আপনি মাছ ভাজাটা দেখেন, এখানে মাংস আছে, পোলাও আছে, সব করব। এই দেখেন কোন কতক্ষণ, মানে মাত্র এই সবগুলো রান্না করতে আপনার মাত্র 10 মিনিট সময় লাগবে।
কতক্ষণ সময় ধরে করবেন ভাই এত কিছু আপনি? 10 মিনিট।
এই দেখেন
বাহ, এইদিকে মাছ ছ্যাট ছ্যাট করতেছে, এই জায়গায় মাংস।
এইদিকে মাংস ভাই 2 কেজি দিতে আছি এখানে মাংস, দেখছেন
ওয়াও, এ তো দেখতেও মজা লাগতেছে রে ভাই। মানে আমরা তো বাসার হাঁড়িতে দেখছি যখন আগুনের উপরে হাঁড়িগুলা দেয়, অনেকক্ষণ রাখার পরে তেল এরকম গরম দিয়ে ওঠে, বাট কারি কুকারে এরকম যে গরম হয় এটা তো এর আগে দেখি নাই।
ভাই?
এ তো খুব চমৎকার।
দেখছেন না? এখন দেখবেন, আগে তো দেখেন নাই।
ভাত রান্না করবেন কতক্ষণে?
হ্যাঁ এখনই 10 মিনিটের ভিতরেই।
ভাত রান্না করবেন কতক্ষণে? মানে এই মাছ ভাজবেন 10 মিনিটে, মাংস করবেন 10 মিনিটে, ভাত করবেন 10 মিনিটে।
না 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 না, মাছ তো আপনার ভাজা হবে মাত্র 5 মিনিটের ভিতরে, 3টা মাছ ভাজা হবে। মাংস আর ভাত একটু 10 মিনিট সময় নিলাম এগুলো রান্না করতে।
ওকে, আমরা তাহলে কি এখন এই ভাতের এটা অন করে দিব?
হ্যাঁ
ও বাবা, আবার ভলিউম সিস্টেম দেখা যেতেছে।
এখানে বাড়ানো কমানোর সুইচ আছে বাসা ভাই, এই যে এখানে মিনিমাম, লো, হাই, তিনটা অপশনে কাজ করা যাবে।
এই দিছি, হাই দিয়ে দিছি। হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে এই ভাতটাও বসাই দেন, দেখি কতক্ষণে আপনি রান্না করেন।
এই যে ভাতটাও বসাই দিবে 10 মিনিট।
শিওর ভাই 10 মিনিট লাইভে দেখায় যাইতে পারবো তো?
লাইভে আছেন আপনি?
তা আপনি কি মস্কারায় আছি?
ভাই আমি তো বললাম না আপনি যে লাইভে আছেন, আপনি আমার একবারও তো বললেন না ভাই।
দেখেন সারা বাংলাদেশে এখন যে অবস্থা, গ্যাস কিন্তু বিশাল সংকট। আবার অনেক অনেক জায়গায় ভাই, অনেক অনেক জায়গায় বন্যার কারণে গ্যাস কিন্তু একবারে এমন সংকটে পড়ছে, ওইখানে গ্যাসের চুলা কিংবা গ্যাস দিয়ে রান্না করাই যায় না।
বিশাল মানে গ্যাস নাই ভাই, সাধারণত অনেক জায়গায় গ্যাসই নাই।
তবে ইলেকট্রিকের আইটেমগুলো দিয়ে যদি কেউ রান্না করেন, এই দেখেন আমরা পানিটা দিয়ে দিতেছি। ভাই এখানে কত কেজি চালের ভাত রান্না করা সম্ভব?
এখানে আপনি 2 কেজি করতে পারবেন, আমি 1 কেজি দিচ্ছি
ওকে, আর এই পাশে দেখেন মাছগুলা কিন্তু আমরা বসাই দিছি, মাংস বসাই দিছি। মাছ ভাজি করব আমরা মাত্র 5 মিনিটে, মাংস রান্না করব 10 মিনিটে, ভাত রান্না করব 10 মিনিটে।
ভাই। এই যে লাগবে না কিন্তু, এটা কিন্তু নন স্টিক হাঁড়ি, এটা পোড়া লাগবে না কখনই ভাই,
ওকে, মানে এইভাবে যে রাইখা দিছি আমি অনেকক্ষণ নাড়ি নাই, পোড়া লাগার ভয়ও নাই।
কোনো পোড়া লাগার ভয় নাই।
বাহ, এক পাশ তো হয়েই গেছে।
আবার আস্ত আস্ত রাখছেন মাছগুলো। আমরা তো ভাই বাসায় আবার কাইটা ছোট ছোট ফালা করি যাতে ভিতরে ঠিক মতো মশলা টশলা ঢুকে।
এখানে আমাদের স্টিলের খুন্তিটা দাও,
এখানে মশলা টশলা ঠিক মতো ঢুকবে তো?
100% ঢুকবে ভাই। দেখেন এক পাশ তো হয়ে গেছে
বাহ চমৎকার। মাছ কিংবা মাংস যা কিছুই আছে, যারা লাইভে আছেন দ্রুত জয়েন হয়ে যান।
ভাই। আসল কথা কি জানেন, গ্যাসের চুলার দিন শেষ, কারেন্টের চুলার দিন শেষ, এখন কি জানেন কারি কুকারের দিন।
আচ্ছা, কারি কুকারের দিন,
কারি কুকারের দিন। আপনি চাইলে এরকম স্টিলের খুন্তি আছে না, এই স্টিলের খুন্তিটা আপনি ইউজ করতে পারবেন, এটা সম্পূর্ণ নন স্টিক।
হ্যাঁ স্টিলের খুন্তি দিয়েও নাড়াচাড়া করা যাবে।
হ্যাঁ এই দেখেন, আবার কই না এগুলো যে কাঁচা মাংস দিছি কিন্তু ভাই,
একটুগুলো কিন্তু একটাও রান্না করা না। হ্যাঁ, আমরা রান্নাটা আপনাদের সামনেই করতেছি, আপনারা দেখেন যে রান্নাটা কেমন হইতেছে।
এগুলা সব রান্না করবে এখন আপনার চোখের সামনে।
আচ্ছা, যারা লাইভে আছেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আমাদেরকে একটু জানিয়ে দিবেন। আজকের এই রান্নাটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য যে কারি কুকার আসলে কিনতে যারা ভয় পান আসলে রান্না হয় কিনা।
সর্বপ্রথম একটা কথা বলি ভাই, এখন তো আমি রান্না বসাইছি, সব দেখছেন না?
হ্যাঁ, ইয়াস,
এখন আমি একটা মাল নিতেছি, ধরা দরকার নেই।
এখানে তো আর আপনার কোনোটা সেরকম ধরা দরকার নেই।
এখন আপনি দেখেন, সর্বপ্রথম যারা শিক্ষিত আছেন, যারা বুঝবেন, যারা ইলেকট্রিক প্রোডাক্ট আগে পরে কিনছেন, তারাই বুঝবেন যে ইলেকট্রিক প্রোডাক্ট সর্বপ্রথম ওসাকা জাপান নামে আসতো।
হ্যাঁ, আচ্ছা,
এখন অরিজিনাল লোগো বা হলোগ্রাম দেখে আপনার প্রোডাক্টটা কিনবেন, Prestige Osaka Japan।
Prestige Osaka Japan,
হ্যাঁ, অরিজিনাল হলোগ্রাম দেখে কিনবেন এবং ইনভার্টার পাওয়ার সেভিং সহ।
ওকে,
ইনভার্টার মানে কি আপনি বিদ্যুৎ খরচটা খুব কম হবে, 85% এনার্জি সেভিং। কথা বুঝছেন?
85%,
হ্যাঁ, এবং কি এটার ভিতরে কি কি করতে পারবেন এখানে সব দেওয়া আছে।
ওকে,
ডাবল হাঁড়ি, দুইটা হাঁড়ি, এখানে তো আমরা একটা দিছি না, এখানে যে আরেকটা হাঁড়ি, এরকম আপনি একটা কারি করতে দুইটা হাঁড়ি পাবেন, ঢাকনা থাকবে একটা।
আচ্ছা, তার মানে আমাদের এখানে চুল্লি থাকবে একটা, এখানে একটা হাঁড়ি থাকবে আর একটা হাঁড়ি থাকবে, মানে দুইটা করে হাঁড়ির সাথে দেয়া থাকবে।
এখন একটা মজার বিষয় আপনারা আমি বাসা ভাই আরেকটু দেখাই।
হ্যাঁ,
যেমন একটা হাঁড়ি নাও, এই কাইসা বিলার একটা হাঁড়ি নাও,
আচ্ছা, ধরেন এইখান থেকে একটা কাইসাবিলার হাঁড়ি আমরা নিয়ে নিলাম।
নিলেন, এটা ভাত রান্না করছেন, আমি হাঁড়িটা কিন্তু ধরতেছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, শর্ট টট খাইবেন না তো?
হ্যাঁ, এখানে কিন্তু হইতে আছে, আপনি দেখবেন।
আচ্ছা,
এই আমি সরাইলাম, এখানে সরানোর পরে আপনার বাসায় যে কোনো হাঁড়ি, যে কোনো হাঁড়ি দিয়ে আপনি এটা দিয়ে রান্না করতে পারবেন।
হ্যাঁ, তার মানে কি এটা একটা চুলা,
এইটাও একটা চুলা। আপনি মনে করেন যে প্রমাণটা কেমনে দেখবেন জানেন?
এটা না কারি কুকার? হ্যাঁ
আমি আপনাকে সব প্র্যাকটিক্যালি রান্না করে দেখাবো। আপনার বড় হাঁড়ি আছে না, চাইলে বড় হাঁড়িও বসাইতে পারবেন এটার ভিতরে।
হ্যাঁ, না না, আমার একটু আগে বুঝতে দেন ভাই, আপনি না কইলেন কারি কুকার?
এখানে আমার মাছটা হয়ে গেছে ভাই।
ও নাইস,
ভাই দেখেন কোথাও লাগছে কিনা,
করকরা ভাজা হয়ে গেছে একবারে।
অসাধারণ অসাধারণ। এই জিনিস আসলে দেখতেও ভালো লাগে যে আসলে কারি কুকারে কত দ্রুত রান্না হয়।
এখন আপনাকে পানিটা কিন্তু আমি ঠান্ডা দিছি না, এই পানিটা বলকানোর একটু সময় দিবেন।
ইয়েস, আচ্ছা
কেন জানেন, অনেকে বলবে যে ভাই আমার হাঁড়িটা অনেক সময় তরকারিতে আটকে গেছে, মাংস আটকে গেছে, বা অন্য একটা হাঁড়িতে আপনার রান্নার সময় গ্যাস শেষ হয়ে গেছে।
আমরা কিন্তু ইনটেক একটা প্রোডাক্ট দিছি, ইনটেক প্রোডাক্ট দিয়ে আপনাদের সামনে দেখাইতেছি।
হ্যাঁ, চেক করে এবং আপনার দেখাই দিতেছি যে এই কারি কুকারে যে কোন হাঁড়ি বসাইতে পারেন।
তার মানে এই কারি কুকার শুধুমাত্র একটা কারি কুকার না, এইটা একটা চুলা।
চুলা, গ্যাসের চুলা দিন শেষ।
আপনার বাসায় যদি কোনো রকম কোনো হাঁড়ি থাকে, সেই হাঁড়িটাও এটার উপরে বসায় আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ,
তার মানে আপনার ইলেকট্রিক চুলার খরচও বাইচা গেল, রাইস কুকারের খরচও বাইচা গেল, কারি কুকারের খরচও বাইচা গেল, গ্যাসের চুলার খরচও বাইচা গেল।
গ্যাসের চুলার খরচ হবে বাইছা গেল। এনি হাঁড়ি আপনি শুধু করে না ভাই, এটার কি নির্দিষ্ট হাঁড়ি আছে? না, নির্দিষ্ট হাঁড়ি না, অ্যালুমিনিয়াম দস্তা থেকে শুরু করে যে কোন হাঁড়ি আপনি এটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাংস তো অনেকক্ষণ নাড়া দিতেছেন না, এটা কি লাইগা ঢেকে যাবো নাকি পুড়ে যাবো?
ভাই যদি ফোরে তাহলে কারিগরের টাকা ফেরত, আজকে টাকাই ফেরত।
হ্যাঁ, টাকাই ফেরত।
তবে লাইভটা যারা শেয়ার করবে বাদশা ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গিফট আছে স্পেশাল
হ্যাঁ, কারি কুকারই একটা দিতে হইব ভাই।
কারি কুকার।
হ্যাঁ, কারি কুকারে লাইভ করতেছি, লাইভ শেয়ার করি কে?
সে আপনার খুশি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আপনার কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, তাকে একটা কারি কুকার গিফট।
একটা কারি কুকার ডাবল পটের Prestige Osaka Japan, 85% energy saving inverter,
ভাই দেখেন কোথাও লাগছে কিনা, এই যে দেখেন
কোথাও লাগে নাই।
কোথাও লাগবে না।
ওকে, দিলাম বসায়া।
এখন আপনারা আমি একটা কথাই বলছি ভাই, প্রেস্টিজ বাজারে কিন্তু অনেক রকম আছে, প্রেস্টিজ ব্ল্যাকবেরি আছে, প্রেস্টিজ আছে, কিন্তু আপনারা সর্বপ্রথম ওমেগা প্রেস্টিজ আছে, প্রেস্টিজ নামে অভাব নাই।
ওমেগা প্রেস্টিজ আছে,
কিন্তু আমি একটাই কথাই বলছি বাদশাহ ভাই, যারা ইলেকট্রিক প্রোডাক্ট আগে পরে কিনছে প্রেস্টিজ, তারাই শুধু দেখে নেবেন ওসাকা জাপানিজ এবং ইনভার্টার সহ 85% এনার্জি সেভিং আছে কিনা, এই মনিটরটা আপনি দেখে অবশ্যই আপনারা কেনাকাটা করবেন, জিনিস কিনে ঠকবে না।
ওসাকা জাপান আছে কিনা। ওকে, আচ্ছা এখন যেমন মাছটা হয়ে গেছে,
এখন বাদশা ভাই এখানে আপনি দেখেন পানিটা বলকাইতে আছে কিনা, একটু দেখান আপনার ভিউজকে,
ওকে এই যে দেখেন পানির একটা বলক বলক চলে আসছে। আমরা আর একটু সময় নিব, আমরা একদম সম্পূর্ণরূপে পানির বলকটা দেখব, দেখে তারপরে ভাই মাছটা তো হয়ে গেছে, আমরা তাহলে মাছটা উঠাই, এই জায়গায় আমরা ভাত বসাই দেই। ও চমৎকার, দেখেন কড়া ভাজা, কড়া ভাজা হয়ে গেছে।
একটু কমাই দে ভাই। ভাই এটা তো মাছ না ভাই, যদি সময় থাকতো তাহলে আপনাকে তেল ছাড়াই আমি ডিম ভাজতে পারতাম।
হ্যাঁ,
এটাতে তেল ছাড়াই এটার ভিতরে আপনি ডিম ভাজতে পারবেন।
এটাও হয় নাকি ভাই? অসাধারণ ভাই, মাছ ভাজা হয়ে গেছে। আমরা এক কাজ করি, এটার ভিতরে আবার ভাতটা বসাই দিই, এটা তাহলে উঠাই ফেলি।
উঠাইন, মাছটা ভাজা শেষ।
ঠিক আছে, যেহেতু হাঁড়ি এখানে দুইটা ইউজ করা যায়, দুইটা না, আপনি যত মন চায় তত হাঁড়ি ইউজ করতে পারবেন।
হ্যাঁ ডাবল হাঁড়ি তো,
তাহলে এইখানে এখন আমরা আবার ভাতটা বসাই দিব।
এই যে এই হাঁড়িতে আবার আপনার ভাত বসাই দিলাম, মাছ ভাজা শেষ, আপনাকে ভাত বসাই দিলেন।
দেখেন আচ্ছা ভাই, শেয়ার কিভাবে?
এই যে
বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীকে নির্ধারণ করা হবে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 3 দিনের ভিতরে আপনারা চাইলেই 3 দিন পর্যন্ত আপনারা শেয়ার করতে পারবেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কারি কুকার গিফট থাকবে।
একটা কারি কুকারি সম্পূর্ণরূপে গিফট থাকবে, যেটা কিন্তু আজকের প্রোডাক্ট। আমরা এটা দেখাবো, এটা আসলে কেনার সিস্টেমটা আপনারা জানতে পারবেন। আমরা আসি হচ্ছে সিফাত ট্রেডার্সে, আপনারা সবাই আমাদের সাথে লাইভটাতে থাকেন, আপনারা দেখতে পারবেন কিভাবে কাজ হয়। ব্লেন্ডার আবার কি ব্লেন্ডার?
ভাই আরেকটা ব্লেন্ডার আছে, যেটা হলো আপনার পালসার, রাস্তার রাজা।
আচ্ছা, রাস্তার রাজা তো পালসার, হ্যাঁ মোটরসাইকেল, হ্যাঁ
ওকে, এখন এটার ভিতরে অনেকেই বলতে পারে যে ভাই এটা কোন ব্র্যান্ড বা কেমন বা মান কেমন। আপনার সর্বপ্রথম আমি একটা জিনিস দেখাই বাসা ভাই, এটার যেই আপনার ঢাকনাগুলা আপনি চাইলে কিন্তু ভাঙতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা,
অনেক ব্লেন্ডারটা আপনি বলেন, হ্যাঁ অনেক অনেক ব্লেন্ডার আপনি এরকম মুখারা করতে পারবেন, করতে পারবেন না।
একবারে সিলিকন, একবারে সিলিকন। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করতেছেন কয় হাড়ির? ভাই এটা হাড়ি দুইটা, বাট আপনি 1000 হাড়ি বসাইতে পারবেন।
দুইটা হাড়ি
দেখেন এই যে কাইসাবিলা বসায়া পানির কিন্তু বলদ চলে আসছে।
দেখছেন।
এইটা একটা চমৎকার ম্যাজিক, লাইভে সবসময় দেখানো হয় না। ওকে,
এখন আপনাকে আমি দেখাই বাসা ভাই, সাধারণত কিন্তু হলুদ আমরা নিয়ত করে দেখাই, রাইট?
হুম হুম,
এখন হলুদ কিন্তু কেউ আস্ত হলুদ করে না, ব্লেন্ডারে নিয়ে করে না।
বাসায় কেউই করে না, বাসায় রেগুলার দরকার এই যে আপনি সামনে যা রাখছেন এইগুলাই।
করে কি জানেন, যেগুলো আছে এগুলা আপনার জিনিস আপনি করতে পারবেন, 100% হলুদ হবে, না হলে টাকা ফেরত।
ওকে, জিরা, জিরা
এখন আপনি বলেন আমি আপনাকে জিরা, জিরা কিন্তু সাধারণত হয় না বাসা ভাই, জিরা এমন একটা দেতা জিনিস ফিনিশিং আসে না।
ফিনিশিং আসে না, ছেঁড়া জিনিস ভাই একবারে।
এখন আপনার আমি ফিনিশিংটা দেখাই দেবো জিরার।
ওকে, আচ্ছা, আব্দুর রহমান ভাই বলতেছে নিতে চাই।
আমি এই যে আস্ত জিরাগুলো দিলাম,
রহমান ভাই, আমরা আসলে সর্বপ্রথম প্রত্যেকটা আইটেমের কাজগুলো দেখাই। কাজগুলো দেখে যদি আপনি মনে করেন না এটা আমার জন্য পারফেক্ট, তখনই কিন্তু আপনি পারচেসটা করতে পারবেন। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমরা দামটা বলবো। অনেকেই দামটা গেস করার চেষ্টা করতেছেন 4200, 6000, 8000।
দাম বলবো
আমরা বলে দিব আসলে দামটা কত হবে। তবে আজকের দাম থাকবে মার্কেটে সবচেয়ে কম।
সবচেয়ে কম প্রাইস থাকবে আজকে।
ভাই আজকে ডেলিভারি খরচটা ফ্রি দিয়েন।
না বাসা ভাই, আমি হালাল ব্যবসা করব, আপনি মাল কিনবেন, আপনার কস্টিং টাকা দিয়ে আপনি ভাড়া দিয়ে আপনি মাল নিয়ে যাবেন, আপনার টাকা দিয়ে আপনাকে আমি বুঝাই দিলে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, সবাই তো ডেলিভারি চার্জও ফ্রিটি দিয়ে দেয়। আচ্ছা, তাহলে আপনি দাম কমাই দিয়েন, আপনি সবচেয়ে কম দামে দিবেন।
আপনি প্রোডাক্ট কিনবেন, আপনি ভাড়া কিনবেন, হ্যাঁ আমি সীমিত লাভ করব, লাভটা করব সীমিত, কিন্তু খরচটা আপনাকে দিয়ে বহন করতে হবে। আর যে রেট থাকবে আপনার সবার হাতের নাগালে থাকবে ভাই।
ওকে, ঠিক আছে। তার মানে আজকে আমাদের সাথে শাহিন ভাইয়ের উদ্দেশ্য হইতেছে, ভাই আমি জিনিসের দাম কমাই দিব, ডেলিভারি চার্জ যুক্ত করে দাম বলবো, আমি এরকম করব না, আমি দাম কমাই দিচ্ছি, খরচ দিয়ে আপনি নিয়ে নেন।
ভাই এই যে জিরাটা দিছি দেখেন, এরকম করব না, নিয়ে নেবেন, আপনার প্রোডাক্ট কিনবেন, আপনি খরচ দিয়ে নেবেন।
আস্তা জিরা, ঠিক আছে, ওকে,
জিরাটা আস্তা দিয়ে দিছি, একটু ভাইঙ্গা নিতে হবে শুরুতে,
হুম,
ধরতে হবে না, এটা সম্পূর্ণ লক।
ওকে ওকে
এখন আপনি দিয়ে দেন, একদম স্মল সাউন্ড, কোনো শব্দও আসবে না আপনার ব্লেন্ডারে।
ওকে, ঠিক আছে, চলেন দেখি স্মুথ সাউন্ড।
ভাই
বাহ বাহ বাহ, হয়ে গেছে।
হয়েছে মানে এটা কি সময় লাগে ভাই? দেখেন তো, দেখেন
আরে এত দ্রুত জিরা হয়ে গেল। এই যে দেখেন জিরার গুঁড়া, অসাধারণ ফিনিশিং আসছে, অসাধারণ ফিনিশিং অলরেডি কিন্তু চলে আসছে।
ফিনিশিং হয়েছে নি ভাই? আরো করলে আপনি আরো ফিনিশিং করতে পারবেন, আরো চাইলে আরো ফিনিশিং করুন।
ভাই এই কাঠগুলা করতে পারবেন নাকি? এইগুলা তো যে শক্ত।
কাট দেন, আপনি নিজের হাতে দেন, আপনি নিজের হাতে দেন, আপনি করে দেখেন
ওকে ওকে নেন। এই ব্লেন্ডারটার দামও আমরা জানাবো, আগে আমরা রান্না বান্নাটা দেখি। এই যে ভাতের কিন্তু বলক চলে আসছে, আমি একটু খুইলা দেখাই। এই যে দেখেন ভাতের কিন্তু বলক চলে আসছে, তরকারির কিন্তু দেখেন চমৎকার কালার, একবার তুফানের বেগে।
ভাই। 10 মিনিট বলছি আপনাকে।
মাছ কিন্তু ভাজা শেষ। আর এই জায়গায় পানি তো বলক ভাই, পানি শুকিয়ে গেল,
দেখাই যে এই কারি কুকারটা আপনি যে কোনো হাঁড়িতে আপনি যে বসায় রান্না করতে পারবেন, সেটা এটার প্রমাণ দেখাই।
এটা তার প্রমাণ।
এখন আপনাকে দেখেন, এই যে দেখেন আনাম দিয়ে দিছি ভাই,
ওকে আনাম দিয়ে দিছি, চলেন দেখি এবার আমরা করে দেখাই।
একটু ভাঙ্গা নিলাম ভাই,
ভাইঙ্গা নিতেছি। ওকে
ভাঙ্গা শেষ দিয়ে দিছি। এটা কিন্তু হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে।
আমি একটু ফিনিশিং দেই, বাকিরা আপনারা যখন কাজ করবেন ফিনিশিং করে নেবেন।
ওকে
এটার একটা জিনিস কি জানেন, 18,000 RPM, আমি আপনাকে দেখাই দিব এটার
1200 ওয়াট, 1.5 হর্স পাওয়ার।
1.5 হর্স পাওয়ার ভাই হয়ে গেছে। আপনার কি জানি বললেন, এটা গাছের ছাল না?
গাছের ছাল, ছাল এখন খুঁজে পাওয়া যাবে না।
দেখেন গাছের ছাল এখন কি যা পাওয়া যাইব
পাশাপাশি যে রাখলেন কোনটা জিরা কোনটা গাছের ছাল আমি কইতেই পারবো না। বাহ ভাই, জিরাটা একটু তরকারির উপরে দিয়ে দেন, একটা চমৎকার একটা ফ্লেভার আসবে আপনার তরকারিতে।
ভাই? তাই
এই দেখেন, ও তার কারণ তরকারি তো আপনার রান্না হয়ে গেছে। অসাধারণ দেখেন, অসাধারণ।
ভাই একটু লাড়া দিয়ে দেই, এবার আমরা খামু তো ভিডিও শেষ করে।
হ্যাঁ দেখেন,
আপনি জিনিসটা দেখেন বাসা ভাই, এক ফোঁটাও আপনি চাইলে এই কারি কুকার হাঁড়িটা ধোয়া লাগবে না, টিস্যু দিয়ে মোছা দিলে দেখবেন আপনি পরিষ্কার।
ওকে
আপনাকে আমি দেখাই দিব ভাই।
চমৎকার। মানে দেখেন নর্মালি কারি কুকার আমরা মার্কেটে অনেক পাই ভাই, সারা মাসে বিদ্যুৎ বিল এটা কেমন আসবে?
ভাই সারা মাসে বিদ্যুৎ বিল আসবে 180 টাকা, তিন বেলা রান্না করবেন 6 টাকা বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে?
আচ্ছা, আর এই পাশে ভাতটা দেখেন, ভাতটা কিন্তু হয়েই গেছে।
তিন বেলা
এই দেখেন, লাগবে না, এটা আর কিচ্ছুই লাগবে না, এটা যেভাবে আছে আমরা পাওয়ার যদি একটু কমায় দেই, হ্যাঁ আমার মনে হয় ভাত ভাই রান্না হয়ে যাবে।
ভাত তো হয়েই গেছে ভাই, 10 মিনিট মনে লাগে নাই ভাই।
অসাধারণ। ঠিক আছে ভাই, ব্লেন্ডারে আদা রসুন এটা চলেন একটু করে দেখাই।
এইটা দেখেন, সবচেয়ে বড় কথা কি জানেন,
আচ্ছা, আমরা কিন্তু আছি সিফাত ট্রেডার্সে, স্ক্রিনের দেয়া এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
চুমুক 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 চুমুক,
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের আমরা আছি নিচতলায়, দোকান নাম্বার 4, সিফাত ট্রেডার্স থেকে এই প্রোডাক্ট কিনতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। পানি শুকিয়ে গেল তো মিয়া, দেখেন
সারা বাংলা ভাই, ধরতে পারবেন, অসুবিধা নেই।
চমৎকার। আচ্ছা, এবার আমরা আদা রসুনটা করি, এটা নামায় ফেলান, কাজ শেষ।
এটা নামাইলাই নাকি? এখন আপনাকে আমি বলি ভাই, ব্লেন্ডারটা যারা নেবেন অবশ্যই কোম্পানি থেকে একটা গ্যারান্টি ওয়ারেন্টির কার্ড আছে।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সাথে থাকবে এবং একটা 2 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন, কয়েলের গ্যারান্টি পাবেন।
কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা,
এবং পাশাপাশি আপনি দেখবেন এই এখানে সম্পূর্ণ একটা লোগো দেওয়া আছে মোটরের, কপার এবং ব্যারিং মোটর যেটা বলা হয়, 2 বছর 1 হওয়ার আসপার এবং 18,000 RPM।
মোটর, কপার মোটর।
আমি একটু আপনাকে দেখাই, এই দেখেন
ওকে, এইখানে দেখেন এই যে 18,000 RPM approximately, এটা কিন্তু লেখা আছে, সার্কিট ব্রেকার।
18,000 RPM এক। এটা আপনি অটো সার্কিট ব্রেকার, আপনি যতই লোড দেন যতই ইয়া করেন এটা কিন্তু কখনোই কি কয়েলটা পুড়বে না।
ওকে, তো ভাই আদা রসুন করব, এই নেন জার,
এখন এটার ভিতর কি করব বলেন? এখন যাটা এখান দেন সব সময় আদা রসুন দেখবেন 2টা বেলেট, এটা কিন্তু 4টা বেলেট।
4টা ব্লেড, ঠিক আছে, জুসেরটা 6টা ব্লেড।
জুসেরটা দেখেন 6টা বেলেট, 6টা বেলেট।
ওকে,
এই ছোটটাও কিন্তু 4টা বেলেট, দুইটার দিন শেষ।
ঠিক আছে, আমরা আদা রসুনটা করে ফেলি, একসাথেই দিয়ে দেন। এই আস্ত আস্ত রাখছেন, আদা হইব?
একসাথে হইব ভাই, একসাথেই সব দিয়ে দিব, একসাথেই হইব।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আস্তা কিন্তু সব কিন্তু আস্ত।
আদা রসুন একসাথে দিলাম, একটু পানি দিয়ে দিলাম ভাই, সব আস্ত দিলাম আজকে
ওকে ওকে, চলেন আস্ত আস্ত আদা রসুন দিয়ে দিলাম। এবার আমরা দেখি হয় কিনা।
100% হবে।
ঠিক আছে, ব্লেন্ডারের নামটা মনে রাখেন, এটা পালসার ব্লেন্ডার।
এই যে লক করে দেন, রাস্তার রাজা কিন্তু ভাই, এখন ঘরের রাজা থাকবে, কাজের বুয়ার দিন শেষ।
ওকে, ঠিক আছে, রেডি, 1 2 3। তাই না?
একটু ভেঙে নিলাম ভাই, আপনি এটা কিন্তু ধরা লাগবে না। এবং আপনি চাইলে বাসা ভাই
পানি কম হইলে উপর দিয়ে দিতে পারবো নাকি?
এখান দিয়ে আপনি দেখতে পারবেন,
ওকে, এই যে দেখেন কতদূর কি হয়েছে, এটাও কিন্তু দেখাও যাবে।
দেখেন দেখাও যাবে, প্লাস আবার লাগাই দিবেন।
ওকে,
আপনি আদা রসুন মনে করেন হয়ে গেছে,
হয়ে গেছে।
একটু ফিনিশিং করে দেবে।
ওকে, আমরা দেখেন সব আদা রসুন কিন্তু আস্তে আস্তে দিছিলাম।
আর লাগবে? সব আস্ত দিছি ভাই,
দামটা আমরা এখনই জানাই দেবো। আমাদের সব রান্না কমপ্লিট, ভাতও এখানে হয়ে গেছে, মাংস হয়ে গেছে, মাছও হয়ে গেছে, আমরা সবগুলোর দাম এখন জানাই দিচ্ছি। ওকে, এখন দেখি
নাই তো ভাই, আপনার আস্ত কিছুই নেই।
সুন্দর ফিনিশিং চলে আসছে। আমরা এখন ঢেলে দেই, এই দেখেন।
দেখেন তো আস্ত এক পিসও আছে কিনা।
ওকে,
আছে ভাই আস্ত এক পিসও।
না, একবারে সব ফিনিশিং চলে আসছে।
এখন বাসা ভাই বলতে পারেন যে চুমুকটা আপনি কেন আনছেন, রাইট?
হ্যাঁ
এই চুমুকটা একটা পরীক্ষার কোনো আনছি, যেটা এটা স্টিলের 304 গ্রেড স্টিল যে কোম্পানি লিখছে, এখানে লিখছে, এটা প্রমাণ করে দিতে হবে না, কারণ সবাই তো আর দেখে কিনবে না।
হ্যাঁ, 304 গ্রেডের স্টেনলেস স্টিল। হ্যাঁ, ওকে,
যারা বিদেশে আসে, ঢাকার বাইরে যারা নিবে তারা তো না দেখেই প্রোডাক্ট কিনবে। এখানে দেখবেন ধরে চুমুক, বেলেটগুলো দেখেন, আর এটা দেখেন, এই যে চুমুকটা ধরবে, কিন্তু এটা তো ধরবে না, এই জন্য চুমুকটা আনলাম।
কোন রকম চুম্বক ধরবে না। ওকে, ঠিক আছে, ওকে,
এখন ব্লেন্ডারের তো বললাম 18,000 RPM আপনারা দেখে নেবেন, 1 হর্স পাওয়ার, আপনার 2 বছরের মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
দুই বছরের গ্যারান্টি।
এবং আপনাকে আরেকটা জিনিস বলে দেয় বাদশা ভাই, ব্লেন্ডারের দামও বলবো, প্লাস কারি কুকারের দামও বলবো।
হ্যাঁ, ওকে,
সর্বপ্রথম আপনাকে আমি একটাই কথা বলছি, এটার ওয়াট, হ্যাঁ 5.5 লিটার, 1500 ওয়াট, 85% ইনভার্টার সহ দেখা।
কারি কুকার হচ্ছে 5.5 লিটার, 1500 ওয়াট।
আপনার প্রোডাক্ট যদি যায় অবশ্যই এটা দেখে কিনবেন, কখনোই ঠকবে না।
এই পাশে দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই যে ভাত দেখেন কমপ্লিট।
7 in 1
একটু নাড়া দেন তো, এখান থেকে একটা চামচ দিয়ে একটু নাড়া দিয়ে আমরা দেখা একবার ঝরঝরা হয়েছে, কত সুন্দর। দেখেন কি সুন্দর ভাতটা আপনাদের সামনেই বসাইছি, মাঝখানে কিন্তু ভাতটা উঠে রেখে পানি গরম করছি, আবার বসাইছি। এই সময়ের ভিতরে দেখেন
দেখেন ভাই,
একদম ঝরঝরা, একদম ঝরঝরা, সুন্দর, অসাধারণ অসাধারণ।
আছে ভাই,
মাংসটা আমরা, এই মাছ তো আমরা আগেই করছি, দেখেন মাছটা ভাজা।
ভাত হয়েছে ভাই,
এবার আমরা একটু মাংসটা দেখাই দেই।
মাংস তো হয়েছে মনে হয়,
একদম ডান, একদম ডান, চমৎকার।
একটু খাও।
আড্ডি উড়াইলেন?
তা মাংস উঠাবো, আড্ডি উঠাইলাম, আপনি দেখলো যে আড্ডিটা হয়েছে কিনা।
হ্যাঁ, এটা গোস্ত উড়াই দেখাই দেন। ওকে ওকে, দেখেন অসাধারণ। ভাই এখন দামটা আমরা শুনি, কারি কুকারের দাম কত রাখবেন?
ভাই একদম আজকে বললাম না, একদম হোলসেল প্রাইস থাকবে। সারা বাংলাদেশে যারাই নিবেন এই প্রোডাক্টটা, সর্বপ্রথম স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, প্রতারণার শিকার হবেন না।
কারি কুকার দুইটা করে হাঁড়ি দিবেন।
দুইটা করে হাঁড়ি থাকবে, এই যে একটা এই এরকম দুইটা হাঁড়ি থাকবে, একটা ঢাকনা থাকবে।
ওকে
আবার অনেকে মনে করে না যে ঢাকনা দুইটা, না ঢাকনা কিন্তু একটাই থাকবে।
ওকে, আচ্ছা, প্রাইস
গেল প্রাইসটা একদম হাতে লাগা থাকবে ভাই, একদম হোলসেল প্রাইস দিব আজকে মাত্র 4200 টাকা মাত্র, যেটা 6500 টাকা লাইভে আপনিও করছেন 2 দিন আগে, আজকে থাকবে 4200 টাকা মাত্র।
কত? কত? 4200 টাকা। হ্যাঁ,
এই ডাবল হাড়ি
4200 টাকা। ডেলিভারি খরচটা আপনাদের, কারণ প্রাইস বাড়ায় যদি ডেলিভারি খরচ দিয়ে দেওয়া হয় তার চাইতে দাম কমানোটা ভালো।
ডেলিভারি খরচটা আমি কমানো ভালো, আমি ডেলিভারিটাও ভেঙে দেই ভাই, একটা সুযোগ করে দেই, ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখানেই হোক, সামগ্রী বাংলাদেশ 200 টাকা ডেলিভারি চার্জ, এর বেশি লাগলে আমরা বহন করব,
হ্যাঁ, 200 টাকা, মাত্র 4200 টাকায় আপনারা এই কারি কুকার পেয়ে যাবেন, ডাবল হাড়ি।
কম যদি লাগে সেটা ব্যাক পাবে সবাই।
ব্লেন্ডারের দাম কত?
ব্লেন্ডার দাম কত হলে আপনার জন্য এই ব্লেন্ডারটা হয়?
অনেকে তো 5000, 5500, 6000 লিখতেছে, এখন আপনি বলেন তো
না ভাই, একদম হাতে নাগালে থাকবে ব্লেন্ডারের দাম মাত্র 4800 টাকা, অনলি ফর 4800 টাকা।
কত? 4800 টাকায়।
তার মানে এইটা হচ্ছে 4200 আর এইটা হইতেছে 4800।
হ্যাঁ, 4800 টাকা, 800 টাকায় দিব এটা। এবং যদি ওইটা দেখেন বাদশা ভাই, কোনো ব্লেন্ডারে দুইটা হ্যান্ডেল থাকবে না, একমাত্র এই কোম্পানি দুইটা হ্যান্ডেল থাকবে।
এই দেখেন যথেষ্ট ওয়েট। ইয়াস, 3 জারের পালসার এই ব্লেন্ডারটার দাম হচ্ছে 4800 টাকা।
অনলি 4800 টাকা,
আর কারি কুকারের দাম হইতেছে অনলি 4200।
4200 টাকা।
দুইটা একসাথে নিলে কত আসে?
দুইটা একসাথে নিলে আপনার আসবে 9000 টাকা,
9000 টাকা। ওকে, তো অর্ডার করার সিস্টেমটা আমরা একটু জেনে নিই। যেইটাই নিবেন ডেলিভারি চার্জ আপনাদের 200 টাকা দিলে ঘরে পৌঁছে যাবে।
200 টাকা। হ্যাঁ, হোম ডেলিভারি একদম, আপনি বাসায় বসে প্রোডাক্ট পাবেন।
ওকে, এই নাম্বার তিনটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ভাই কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে নিতে হইলে?
আপনি একটা প্রোডাক্টের জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, দুইটার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন।
সরাসরি যদি আসতে চান Dhaka new market city complex, কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার 4। মার্কেটে ঢোকার সাথে সাথে হাতের ডান পাশে যে গলিটা আছে, এই গলি দিয়ে ঢোকার পরে একটা দুটা দোকান পরেই কিন্তু সিফাত ট্রেডার্স 4 নাম্বার দোকান।
তিনটার পরে 4 নাম্বার দোকান সিফাত ট্রেডার্স।
এখানে দেখেন আমরা আজকে কিন্তু ভাত রান্না করে দিছি। এই যে ভাত দেখেন একবারে কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে, মাছও কিন্তু রেডি, আর এখানে কিন্তু তরকারিও রেডি। আপনাদের সামনেই রান্না করে দেখিয়ে দিলাম, যারা কিনতে চান অবশ্যই কিনে নিতে পারবেন।
অবশ্যই ভাই এটা কিনবেন, কারণ এটা জরুরি একটা দরকার। আমি অন্য হাঁড়ি দিয়ে কিন্তু পানি গরম করে দেখাইছিলাম ভাই,
এটা দিয়েও কিন্তু পানি গরম করে দেখাই দিছি যে সবকিছুই একটাই ব্যবহার করা সম্ভব।
করা সম্ভব।
ওকে, তো এটার দাম হচ্ছে 4800 ব্লেন্ডার, 4200 টাকা আজকে মাল্টিফাংশনাল কারি কুকার।
কারি কুকার।
তো সবাই কিনে নিবেন, অফার হচ্ছে আগামী 3 দিন। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।